Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের পার্সেন্টেজ যে চ্যাপ্টার রয়েছে সেই পার্সেন্টেজ চ্যাপ্টার থেকে ভোট সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সাধারণত পরীক্ষায় আসে, তো সেই প্রশ্নগুলো আজকে আমি তোমাদেরকে করাবো বিভিন্ন টাইপের। তো এমনিতেই দু হাজার চব্বিশ এবছরে আমাদের লোকসভা নির্বাচন হওয়ার কথা, তো সেদিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ। তো ভোট সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসে তার বিভিন্ন টাইপের অঙ্ক কিভাবে কত সহজভাবে করা যায় সেটা আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তো চলো সরাসরি আমরা চলে যাই। তো সেক্ষেত্রে প্রথম যে প্রবলেম দেখো, সেই প্রবলেমটাতে কি বলছে যে একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে বিজয়ী প্রার্থী মোট ভোটের ষাট শতাংশ পেয়ে পাঁচ হাজার ভোটে জয়লাভ করে, তো মোট ভোটারের সংখ্যা কত? তো এখানে একটা জিনিস দেখো যে এই ধরনের যখন অঙ্ক থাকবে, যেহেতু এটা শতকরা অঙ্ক, তো এই ধরনের শতকরা অঙ্কের ক্ষেত্রে আমরা সাধারণভাবে কি করি না, টোটাল যে ভোটারের সংখ্যা সেটা হচ্ছে কত না একশো শতাংশ, ঠিক আছে? এ তো শতকরা অংশের যে চ্যাপ্টার রয়েছে তারই তো পার্ট। সুতরাং টোটাল যে ভোটার তার কত না সেটা হচ্ছে একশো শতাংশ। তো এবার এখানে বলছে যে যিনি জিতেছেন, দুজন প্রার্থীর মধ্যে যিনি জিতেছেন তিনি হচ্ছে কত না ষাট শতাংশ ভোট পেয়েছেন। তাহলে যিনি পরাজিত হয়েছেন তাহলে তিনি কি হবে না একশো থেকে ষাট যদি বাদ দিই তাহলে তিনি অবশ্যই কত ভোট পেয়েছেন না চল্লিশ শতাংশ ভোট পেয়েছেন, ঠিক আছে? বিজয়ী প্রার্থী বেশি পাবে, পরাজিত প্রার্থী কম পাবে, ঠিক আছে? তাহলে একশো শতাংশের মধ্যে যিনি বিজয়ী হয়েছেন তিনি টোটাল যে ভোট তার ভোটারে ষাট শতাংশ ভোট পেয়েছেন, তাহলে যিনি পরাজিত হয়েছেন তিনি কত পেয়েছেন না একশো মাইনাস ষাট, তো সেক্ষেত্রে চল্লিশ শতাংশ। তাহলে এখানে এই যে দুটো যে পার্সেন্টেজ এদের মধ্যে পার্থক্য কত না এদের মধ্যে পার্থক্য হচ্ছে কত না কুড়ি শতাংশ, ঠিক আছে? তার মানে যে জিতেছে সে হচ্ছে পরাজিত প্রার্থীর থেকে টোটাল ভোটের কুড়ি শতাংশ বেশি পেয়েছে। এবং প্রশ্নে যেটা বলছে সেটা হচ্ছে কত যে পাঁচ হাজার ভোটে জয়লাভ করেছে, তো শতাংশের দিক থেকে কত কুড়ি শতাংশ, এবং সেটা অঙ্কে দিয়ে দিয়েছে সেটা সংখ্যার দিক থেকে কত না পাঁচ হাজার। তার মানে টোটাল যে ভোটার তার কুড়ি শতাংশ হচ্ছে পাঁচ হাজার। তাহলে টোটাল বা মোট ভোট সংখ্যা ভোটারের সংখ্যা কত, তাহলে কুড়ি শতাংশ যদি পাঁচ হাজার হয় তাহলে সেক্ষেত্রে টোটাল ভোটারের সংখ্যা কত না টোটাল ভোটারের সংখ্যা সবসময় আমরা কত বলছি না একশো শতাংশ। তাহলে কুড়ি শতাংশ যদি কত হয় পাঁচ হাজার হয় তাহলে একশো শতাংশ কত হবে না পাঁচ হাজার, তাকে আমরা কুড়ি দিয়ে ভাগ করব আর তারপরে আমরা একশো দিয়ে গুণ করব, বা এটাও সরাসরি করা যেতে পারে। সেটা হচ্ছে কত যে কুড়ির হচ্ছে কত শতাংশ না কুড়ি শতাংশের কত পাঁচ শতাংশ হচ্ছে কত না পাঁচ গুণ, পাঁচ গুণ হচ্ছে কত একশো, তাহলে পাঁচ হাজারে পাঁচ গুণ হয়ে যাবে সেটা কত না পঁচিশ হাজার। সেভাবে আমরা করতে পারি, নাহলে এভাবে হবে কুড়ি পাঁচে একশো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে পাঁচ হাজার গুণিত পাঁচ, তো সেক্ষেত্রে টোটাল যে ভোটারের সংখ্যা সেটা কত হয়ে যাচ্ছে না পঁচিশ হাজার, ঠিক আছে? খুবই সহজ প্রশ্ন, একদম শুরুতে তোমাদের ধীরে ধীরে টাইপগুলো একটুখানি চেঞ্জ করব, তো যেগুলো সাধারণভাবে পরীক্ষায় থাকে তাহলে বুঝতেই পারছো যে টোটাল ভোটার হচ্ছে একশো শতাংশ, যে জিতেছে সে ষাট শতাংশ, তাহলে যে পরাজিত হয়েছে সে কত না একশো থেকে ষাট বাদ দিলে চল্লিশ শতাংশ, তাহলে দুজনে ভোটের পার্সেন্টেজ কত, পার্থক্য কত না ষাট মাইনাস চল্লিশ তো কুড়ি শতাংশ। এবার অঙ্কে বলেছে যে জিতেছে সে পরাজিত প্রার্থীর থেকে পাঁচ হাজার ভোট বেশি পেয়েছে, বা তাদের ভোটের ব্যবধান হচ্ছে কত না পাঁচ হাজার। তাহলে শতাংশের যে ব্যবধান সেটা কুড়ি শতাংশ, আর ভোটের ব্যবধান কত পাঁচ হাজার, তার মানে এই কুড়ি শতাংশ মানে পাঁচ হাজার। তাহলে টোটাল ভোটারের সংখ্যা কত? টোটাল ভোটার তো একশো শতাংশ। তাহলে কুড়ি শতাংশ যদি পাঁচ হাজার হয় তাহলে একশো শতাংশ কত হবে না পাঁচ হাজার বাই কুড়ি গুণিতক একশো, তো সেক্ষেত্রে ভোটারের সংখ্যা কত না পঁচিশ হাজার। এবারের অঙ্ক দোকা একই টাইপেরই। তো অঙ্কটাতে কি বলছে এখানে যে একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে পরাজিত প্রার্থী মোট ভোটের চল্লিশ শতাংশ ভোট পেয়ে দুশো আটানব্বই ভোটে পরাজিত হন, মোট ভোটার সংখ্যা কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে টোটাল আমরা এর আগের অঙ্কে যেটা করলাম যে টোটাল যে ভোটার সেটাকে আমরা কি করব না একশো শতাংশই ধরবো। টোটাল ভোটার হচ্ছে কত না একশো শতাংশ। তো এখানে যে অঙ্কের ক্ষেত্রে যে পরাজিত প্রার্থীর কথা বলেছে সে কত শতাংশ পেয়েছে না চল্লিশ শতাংশ ভোট পেয়ে দুশো আটানব্বই ভোটে হেরে গেছে। তাহলে যিনি পরাজিত হয়েছেন তিনি কত পেয়েছেন না চল্লিশ শতাংশ ভোট পেয়েছেন, ঠিক আছে, ইনি হচ্ছেন লুজার, ঠিক আছে, ইনি পরাজিত হয়েছেন। তাহলে টোটাল যদি একশো শতাংশ ভোট হয় তাহলে সেক্ষেত্রে যিনি পরাজিত হয়েছেন তিনি যদি চল্লিশ শতাংশ পান তাহলে যিনি জিতেছেন তাহলে তিনি কত পাবেন না একশো থেকে আমরা চল্লিশ বাদ দিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে ষাট শতাংশ। এবং এ হচ্ছে কে না উইনার, ঠিক আছে, এ হচ্ছে লুজার এবং এ হচ্ছে কে না উইনার, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখব যে পরাজিত হয়েছে সে উইনারের থেকে কত শতাংশ ভোট কম পেয়েছে না কুড়ি শতাংশ ভোট কম পেয়েছে। এবং এখানে অঙ্কের ক্ষেত্রে বলছে যে ভোটের দিক থেকে কত না দুশো আটানব্বই ভোটে পরাজিত হয়েছে। তার মানে এইটুকুই যে এখানে যে চল্লিশ শতাংশ পেয়েছে সে হেরেছে, আর যে ষাট শতাংশ পেয়েছে তার মানে সে জিতে গেছে। তো এদের ভোটের পার্সেন্টেজ হচ্ছে কত কুড়ি শতাংশ, এবং অঙ্কে বলছে যে যে পরাজিত হয়েছে সে দুশো আটানব্বই ভোটে হেরে গেছে। তার মানে পার্সেন্টেজের দিক থেকে যেটা কুড়ি শতাংশ কম পেয়েছে পরাজিত প্রার্থী, সে ভোটের দিক থেকে তাদের ব্যবধান কত হয়ে যাচ্ছে না দুশো আটানব্বই। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি ভোটারের সংখ্যা কত না ভোটারের সংখ্যা তো হচ্ছে একশো শতাংশ, তাহলে একশো শতাংশ এক্ষেত্রে কত হবে না ঠিক একই রকমভাবে সেটা হচ্ছে কত না কুড়ির হচ্ছে ক গুণ না কুড়ির পাঁচ গুণ, তাহলে সরাসরি আমরা একেই আমরা পাঁচ গুণ করে দিলে সেটা হয়ে যাবে, অথবা two ninety eight by twenty into hundred. তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো পাঁচ গুণ মানে কত হচ্ছে কুড়ি পাঁচে একশো, আর দুশো আটানব্বইকে পাঁচ গুণ করবো তো তিনশোকে করলে কত হবে না তিনশোকে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে পাঁচ তিনে পনেরো, তো দশ কম, তার মানে এক্ষেত্রে কত হয়ে যাবে না চোদ্দোশো নব্বই। তো ভোটারের টোটাল ভোটারের সংখ্যা কত না এক হাজার চারশো নব্বই, ঠিক আছে। তো অঙ্ক যেটা আগের ক্ষেত্রে দিয়েছিল সেটা হচ্ছে বিজয়ী প্রার্থীর ক্ষেত্রে দিয়েছিল, এটা ঠিক একই রকম। আমরা সঙ্গে সঙ্গে কি করব না টোটাল ভোটারের সংখ্যা আমরা একশো ধরে নেব, তাহলে আমরা তাদের মধ্যে ভোটের যে পার্সেন্টেজের যে ব্যাপারটা সেটা আমরা ভাগ করে নেব। যে পরাজিত হয়েছে চল্লিশ শতাংশ, তার মানে যে উইনার হয়েছে বা জিতেছে সে একশো মাইনাস চল্লিশে ষাট শতাংশ পেয়েছে। পার্সেন্টেজের ডিফারেন্স কত টোয়েন্টি, আর ভোটের ডিফারেন্স কত না দুশো আটানব্বই, তার মানে কুড়ি শতাংশ যদি দুশো আটানব্বই হয় টোটাল ভোটার একশো শতাংশ কত হয়ে যাবে না চোদ্দোশো নব্বই। এবারের অঙ্ক দেখো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটাতে কি বলছে যে কোনো নির্বাচনে একজন প্রার্থী মোট বৈধ ভোটের পঞ্চান্ন শতাংশ ভোট পান, প্রদত্ত ভোটে দু শতাংশ অবৈধ ঘোষণা করা হয়। যদি মোট ভোটার এক লক্ষ হয় তবে বিজয়ী প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা কত? তো এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি যে দুজন যে প্রার্থী, আমরা তো ভোটারের যে সংখ্যা সেটা হচ্ছে কত, আমরা সবসময় বলি শতাংশের দিক থেকে কত হবে না একশো শতাংশ। তো এখানে বলছে যে একজন প্রার্থী, সে বিজয়ী না পরাজিত সেটা বলেনি, যে একজন প্রার্থী সে হচ্ছে বৈধ ভোটের পঞ্চান্ন শতাংশ পেয়েছে। তাহলে প্রথমে আমাকে বের করতে হবে যে বৈধ ভোট কত। তো এখানে বলেছে যে দু শতাংশ কি হয়ে গেছে না দু শতাংশ ভোট অবৈধ ঘোষণা করা হয়েছে। তাহলে দু শতাংশ যদি টোটাল ভোট যদি একশো শতাংশ হয় তাহলে যেটা বৈধ ভোট, ঠিক আছে, তো বৈধ ভোট সেটা কত হবে না বৈধ ভোট যেটা সেটা হচ্ছে কত না দু শতাংশ আমরা বাদ দিয়ে দেবো, একশো থেকে আমাদের দু শতাংশ যদি বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না আটানব্বই শতাংশ হচ্ছে কি না বৈধ ভোট, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো যে তাহলে বৈধ ভোটের কত সংখ্যাটা কত না একটা জিনিস এখানে বলে দিয়েছে যে টোটাল ভোটারের সংখ্যা কত না এক লক্ষ। তাহলে একশো শতাংশ যেটা আছে একশো শতাংশ মানেই হচ্ছে কত না এক লক্ষ ভোটার, ঠিক আছে। কিন্তু বৈধ ভোটারের সংখ্যা কত না আটানব্বই শতাংশ। তাহলে একশো শতাংশ বা পুরো যদি ভোটারের সংখ্যা এক লক্ষ হয় তাহলে বৈধ ভোটারের সংখ্যা হচ্ছে আটানব্বই শতাংশ, তার মানে বৈধ ভোটারের সংখ্যা কত না সেটা হচ্ছে কত না আটানব্বই হাজার, ঠিক আছে। তো শতাংশের দিক থেকে একশো শতাংশ টোটাল ভোটার হচ্ছে এক লক্ষ, তো বলছে দু শতাংশ যেহেতু অবৈধ ভোট তাহলে বৈধ ভোট কত না একশো থেকে আমরা দুই বাদ দেবো, তার মানে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে কত না বৈধ ভোটার। তো টোটাল ভোটারে যদি নাইনটি এইট পার্সেন্ট নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না নাইনটি এইট থাউজেন্ড। তো এবার বলছে যে বিজয়ী প্রার্থী তার সে কত ভোট পেয়েছে। তো এখানে কে বিজয়ী প্রার্থী কিছু বলেনি, তবে একটা জিনিস দেখো যে এখানে যদি আমরা এমনিতেই বলি যে কোনো একটা ভোটের ক্ষেত্রে একজন যদি ধরলাম এটাই হচ্ছে বৈধ ভোট, ঠিক আছে, তো একজন যদি পঞ্চান্ন শতাংশ পায় তাহলে ডেফিনেটলি আরেকজন যে প্রার্থী থাকবে সে কত পাবে না একশো মাইনাস পঞ্চান্ন, তো সেক্ষেত্রে সে পাবে কত না পঁয়তাল্লিশ শতাংশ। তো এদের মধ্যে বিজয়ী কী হবে না যে ভোট বেশি পেয়েছে বা ভোটের পার্সেন্টেজ যার বেশি সে, তাহলে এক্ষেত্রে একজন পঞ্চান্ন একজন পঁয়তাল্লিশ, তাহলে বিজয়ী প্রার্থী এখানে কী হবে না যে পঞ্চান্ন শতাংশ ভোট পেয়েছে। তাহলে এক্ষেত্রে সে কত ভোট পেয়েছে না সেক্ষেত্রে একটা জিনিস দেখো যে বৈধ ভোট হচ্ছে কত নাইনটি এইট থাউজেন্ড, তাহলে তারই হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট যেটা হবে সেটাই হচ্ছে তার বৈধ সে প্রাপ্ত ভোট। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না ফিফটি ফাইভ পার্সেন্ট অফ কত হচ্ছে না নাইনটি এইট থাউজেন্ড, ঠিক আছে, এটাই হচ্ছে। তো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে দেখো না ফিফটি ফাইভ পার্সেন্ট, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে না নাইনটি এইট, আমরা এদিক থেকে করে ninety eight thousand into fifty five percent মানে কত ফিফটি ফাইভ বাই হান্ড্রেড, ঠিক আছে। তাহলে একশো দিয়ে কাটলাম, এখানে দুটো শূন্য কাটলাম, তাহলে নশো আশিকে যদি পঞ্চান্ন দিয়ে করি তাহলে ফিফটি পার্সেন্ট মানে কত হয় চার হাজার উনপঞ্চাশ হাজার আর চার হাজার নশো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না তিপ্পান্ন হাজার নশো হচ্ছে আমাদের উত্তর। তার মানে যে বিজয়ী প্রার্থী তার প্রাপ্ত ভোটের সংখ্যা কত না তিপ্পান্ন হাজার নশো। তাহলে বুঝতেই পারছো এখানে দুটো জিনিসের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি যে যা ভোট পড়েছিল তার মধ্যে দু পার্সেন্ট অবৈধ হয়ে গেছে, তার মানে বৈধ ভোট হচ্ছে একশো মাইনাস দুই আটানব্বই শতাংশ, আর দুজনের মধ্যে একজন পঞ্চান্ন শতাংশ, তো আর একজন ডেফিনেটলি কত পাবে পঁয়তাল্লিশ শতাংশ। তো বিজয়ী কী হবে না যে বেশি ভোট পেয়েছে বা যে পার্সেন্টেজের দিক থেকে যার বেশি আছে সেই হচ্ছে বিজয়ী ভোট। তার মানে যে পঞ্চান্ন শতাংশ পেয়েছে সেই হচ্ছে বিজয়ী। তো তার প্রাপ্ত ভোটের সংখ্যা কত হবে না যেহেতু এখানে যেটা দিয়েছে যে বৈধ ভোট হচ্ছে কত না আটানব্বই হাজার, তাহলে আটানব্বই হাজারে পঞ্চান্ন শতাংশ, তার মানে আটানব্বই ইন্টু আটানব্বই হাজার গুণিত পঞ্চান্ন বাই একশো, তো সেক্ষেত্রে তার প্রাপ্ত ভোট কত হচ্ছে না তিপ্পান্ন হাজার নশো। তো এই ধরনের আরেকটা অঙ্ক দেখো, অঙ্কটাতে কি বলছে যে একটি নির্বাচন কেন্দ্রে দুইজন প্রার্থী ছিল, নির্বাচনে মোট সাত হাজার পাঁচশো ভোট পড়েছিল, এই ভোটে কুড়ি শতাংশ ভোটে ভোট অবৈধ হিসাবে ঘোষিত হয়। যদি একজন প্রার্থী বৈধ ভোটের পঞ্চান্ন শতাংশ ভোট পায় তাহলে দ্বিতীয় প্রার্থী কত পেয়েছে? ঠিক আছে, তো এখানে একটা জিনিস দেখো যে এখানে আমরা সেই ভোটের শতাংশ যেটা বলি সেটা তো একই রকমই থাকবে। ভোটের শতাংশ হচ্ছে কত না একশো শতাংশ, এবং এখানে বলছে যে এখানে কত শতাংশ অবৈধ ভোট পড়েছে না নির্বাচনে কত না ভোটের কুড়ি শতাংশ ভোট অবৈধ ঘোষণা করা হয়েছে। তাহলে টোটাল ভোট যদি একশো শতাংশ হয় তার মধ্যে কুড়ি শতাংশ কী হয়ে গেছে না অবৈধ হয়ে গেছে, তাহলে বৈধ ভোটের সংখ্যা কত বা পার্সেন্টেজ কত না সেটা হচ্ছে আশি শতাংশ। ঠিক আছে, বৈধ ভোট হচ্ছে কত না আশি শতাংশ। তো এখানে বলে দিয়েছে যে টোটাল ভোটার কত, এই নির্বাচনে ভোটার হচ্ছে সাত হাজার পাঁচশো, তার মানে এক একশো শতাংশ যেটা যেটাকে আমরা টোটাল ভোটার বলি সেটার সংখ্যা কত দিয়েছে না সাত হাজার পাঁচশো জন। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল ভোটারের সংখ্যা। ঠিক আছে, কিন্তু এই টোটাল ভোটারের মধ্যে বৈধ ভোট কত পড়েছে না আশি শতাংশ পড়েছে, তাহলে আমরা আশি শতাংশ আমরা করে নেব, সেটা কার না পঁচাত্তর হাজারে পঁচাত্তর সাত হাজার পাঁচশোর কত হবে এইট্টি পার্সেন্ট, না সেক্ষেত্রে আমরা করে নেব কত eighty by hundred into seven five zero zero, দুটো শূন্য কাটলাম। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না ছ হাজার। ঠিক আছে, তাহলে বৈধ ভোট এখানে কত না যদিও ভোটারের সংখ্যা হচ্ছে সাত হাজার পাঁচশো, কিন্তু যেহেতু কুড়ি শতাংশ আমাদের কি হয়ে গেছে না অবৈধ হয়ে গেছে ভোট, তাহলে সেক্ষেত্রে আমাদের বৈধ ভোট কত না টোটাল যে ভোট তার এইট্টি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে eighty percent of seven thousand five hundred, তো সেক্ষেত্রে বৈধ ভোটার হচ্ছে কত না বৈধ ভোট এখানে হচ্ছে ছ হাজার। এবার এখানে বলছে যে একজন প্রার্থী সে কত পেয়েছে না বৈধ ভোটের সে কত পেয়েছে না পঞ্চান্ন শতাংশ ভোট পেয়েছে, তো দ্বিতীয় প্রার্থী কত পাবে? একই জিনিস জাস্ট ঘুরিয়ে বলা, যে যদি ধরে নিই যে একশো শতাংশ সেটা হচ্ছে কি না বৈধ ভোট এখানে কোনো একটা জায়গায়, তাহলে সেখানে একজন প্রার্থী যদি পঞ্চান্ন শতাংশ পায় তাহলে আরেকজন প্রার্থী সে কত পাবে না অবশ্যই এর কী হবে না পঁয়তাল্লিশ শতাংশ পাবে। ঠিক আছে, একজন পঞ্চান্ন শতাংশ আরেকজন হচ্ছে কত না পঁয়তাল্লিশ শতাংশ। তো এখানে বলছে যে একজন যদি পঞ্চান্ন শতাংশ পায় তাহলে আরেকজন কত পাবে পার্সেন্টেজের দিক থেকে পঁয়তাল্লিশ শতাংশ, এবং অঙ্কে বলেছে তাহলে দ্বিতীয় প্রার্থী কত ভোট পেয়েছিল।
ঠিক আছে। তো দ্বিতীয় প্রার্থী তাহলে কত ভোট পেয়েছিল? টোটাল যদি ছ হাজার হয় তাহলে ছ হাজারে কত হবে না পঁয়তাল্লিশ শতাংশ। তাহলে পঁয়তাল্লিশ শতাংশ বলতে কত হবে না পঁয়তাল্লিশ বাই একশো গুণিত কত হচ্ছে না ছ হাজার, ঠিক আছে। শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে শূন্য ছ পাঁচে তিরিশ আর ছ চারে চব্বিশ তিনে সাতাশ। তো সেক্ষেত্রে আর একজন যে প্রার্থী সে কত ভোট পেয়েছে না দু হাজার সাতশো ভোট পেয়েছে, ঠিক আছে। তো ঠিক একই রকমভাবে যদি আমরা এখানে যে বিজয়ী প্রার্থী যদি বলে সে কত পেয়েছে পঞ্চান্ন শতাংশ, তো পঞ্চান্ন শতাংশ যদি আমরা ছ হাজারে করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না তিন হাজার তিনশো। তো তিন হাজার তিনশো প্লাস দু হাজার সাতশো, তো টোটাল ভোটার সেক্ষেত্রে কত হয়ে যাবে না ছ হাজার হয়ে যাবে। তো যাই হোক, এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না দু হাজার সাতশো হবে। তার কারণ বলছে যে একজন তো পঞ্চান্ন শতাংশ পেয়েছে, তাহলে দ্বিতীয় যে প্রার্থী তার ভোটের সংখ্যা কত? তার ভোটের সংখ্যা সে পঞ্চান্ন শতাংশ হলে শতকরার দিক থেকে দ্বিতীয় প্রার্থী কত পাবে পঁয়তাল্লিশ শতাংশ। তাহলে যেটা আমাদের বৈধ ভোট যেটা সেটা হচ্ছে কত না ছ হাজার, সেই ছ হাজারে পঁয়তাল্লিশ শতাংশ পাবে, তার মানে পঁয়তাল্লিশ বাই একশো গুণিতক ছ হাজার। তো সেক্ষেত্রে সে কত পাবে না দু হাজার সাতশো ভোট পাবে। এবারের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি সিজিএল আসা অঙ্ক। তো অঙ্কটা কী বলছে দেখে নিই। একটি নির্বাচন ক্ষেত্রে পঁচিশ শতাংশ ভোটার ভোটদানে বিরত ছিলেন, যারা ভোট দিয়েছেন তার মধ্যে দু শতাংশ ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের পঁচাত্তর শতাংশ ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি ন হাজার দুশো একষট্টি ভোট পেয়ে থাকেন তবে মোট ভোটারের সংখ্যা কত? তো এখানে এই অঙ্কের ক্ষেত্রে অনেকগুলো ধাপ আছে, তিনটে ধাপ আছে। সেই তিনটে ধাপে আমাদের প্রথমে যেতে হবে পরপর এবং লাস্টে বের করতে হবে যে টোটাল ভোটারের সংখ্যা কত। ভোটারের সংখ্যা বলতে কি, ভোটার লিস্টে যাদের নাম আছে সেই টোটাল ভোটারের সংখ্যা কত কিন্তু আমাদের বলতে হবে। তো এখানে একজন বলেছে যে অঙ্কের শেষ থেকে যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে কি, যে যিনি ভোটের পঁচাত্তর শতাংশ বৈধ ভোটের ভোট, গ্রাহ্য ভোট মানে বৈধ ভোট আর কি, পঁচাত্তর শতাংশ পেয়ে কত হয়েছে না ন হাজার দুশো একষট্টি ভোট পেয়েছে। তাহলে প্রথমে আমরা যেটাকে নেবো সেটা হচ্ছে কত, যে পঁচাত্তর শতাংশ বৈধ ভোট সেটা হচ্ছে কত না ন হাজার দুশো একষট্টি। তাহলে প্রথমে আমি বের করব যে বৈধ ভোটার সংখ্যা কত, যেটা হচ্ছে বৈধ ভোটারের সংখ্যা কত সেটা আমরা বের করব এবং সেটা কত হবে নাইনটি এইট পার্সেন্ট হবে। কেন বলো তো? না বলেছে যারা ভোট দিয়েছিল তার দু শতাংশ ভোট বাতিল হয়ে গেছে, তার মানে যেটা বৈধ ভোটার বেরোবে, যেটা বৈধ ভোট আর কি, সেটা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। তো সেটা প্রথমে বের করে নিই। তাহলে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি ন হাজার দুশো একষট্টি হয় তাহলে একশো শতাংশ যেটা সেটা হচ্ছে কি না বৈধ ভোট, তো সেটা কত হবে না ন হাজার দুশো একষট্টি বাই পঁচাত্তর ইন্টু কত হয়ে যাচ্ছে না একশো। তো তিন চার পঁচিশ দিয়ে কাটলে তিন, এখানে পঁচিশ দিয়ে কাটলে কত হবে চার হবে, এটা তিন দিয়ে কাটবো তাহলে সেক্ষেত্রে কত হবে তিন তিনে নয় আর শূন্য তিন আটে চব্বিশ তিন সাতে একুশ। তো সেক্ষেত্রে যদি চার দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না এটা হয়ে যাবে বারো হাজার তিনশো আটচল্লিশ।
এই যে বারো হাজার তিনশো আটচল্লিশ, এটা হচ্ছে কি যে বৈধ ভোট, খেয়াল রাখবে এটা হচ্ছে কি বৈধ ভোট। তার কারণ শুরুতে বলেছিল যে একজন বৈধ ভোটের পঁচাত্তর শতাংশ পেয়েছে এবং সেটা কত না ন হাজার দুশো একষট্টি, তাহলে পঁচাত্তর শতাংশ এইটা হলে তাহলে বৈধ ভোট হচ্ছে কত না ন হাজার তিনশো আটচল্লিশ, ঠিক আছে। এবার বলছে যে এই যে বৈধ ভোট সেটা হচ্ছে কত না যা ভোট পড়েছিল তার দু শতাংশ বাতিল হয়ে গেছে, তার মানে বৈধ ভোট কত না আটানব্বই শতাংশ, ঠিক আছে। তার মানে যে ভোটটা পড়েছিল তার দু শতাংশ যদি বাতিল হয়ে যায় বা অবৈধ হয়ে যায়, তার মানে বৈধ ভোটের পার্সেন্টেজ কত না একশো মাইনাস দুই, তো সেক্ষেত্রে কত হবে আটানব্বই শতাংশ। এবং এই আটানব্বই শতাংশ মানে হচ্ছে কত, এখানে আবার বের করলাম বৈধ ভোট কত না বারো হাজার তিনশো আটচল্লিশ, ঠিক আছে। তো যদি নাইনটি এইট পার্সেন্ট যদি বারো হাজার তিনশো আটচল্লিশ হয় তাহলে সেক্ষেত্রে কতজন ভোট দিয়েছিল না একশো শতাংশ ভোট দিয়েছিল, একশো শতাংশ দিয়েছিল এবং দু পার্সেন্ট বাতিল হয়ে গেছিলো, যেই কারণে নাইনটি এইট পার্সেন্ট বৈধ ভোট এবং সেই ভোটের সংখ্যাটা কত না বারো হাজার তিনশো আটচল্লিশ। তাহলে নাইনটি এইট পার্সেন্ট যদি বারো হাজার তিনশো আটচল্লিশ হয় তাহলে একশো শতাংশ কত হবে সেটা আমরা প্রথমে বের করে নিই। তিনশো আটচল্লিশ বাই নাইনটি এইট ইন্টু কত হচ্ছে না একশো, ঠিক আছে। তো এটাকে একটা জিনিস দেখো, যদি এক হাজার একশো গুণ করি তাহলে ন হাজার আটশো, তারপরে কত হচ্ছে আট আটে চৌষট্টি, আট ছয় আটচল্লিশ, তো ছয় হবে। তার মানে এটাকে যদি ডাইরেক্টলি আমি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে ছয় হবে, একশো ছাব্বিশ শূন্য, ঠিক আছে, একশো ছাব্বিশ, আর এখানে আছে ডাবল জিরো, তো সেক্ষেত্রে আমাদের সরাসরি আমাদের কত হয়ে যাবে এটা না বারো হাজার ছশো, ঠিক আছে। এই যে বারো হাজার ছশো এটা হচ্ছে কি না টোটাল ভোট কাস্ট হয়েছে বা ভোট পড়েছে। প্রথম যে ফেজে বের করলাম সেটা হচ্ছে বৈধ ভোট হচ্ছে কত না বারো হাজার তিনশো আটচল্লিশ। এবার এই বারো হাজার তিনশো আটচল্লিশ হচ্ছে কত নাইনটি এইট পার্সেন্ট। তার কারণটা কি না যা ভোট পড়েছিল তার দু শতাংশ অবৈধ হয়ে গেছে, তার মানে বৈধ কত নাইনটি এইট পার্সেন্ট, এবং পার্সেন্টেজের দিক থেকে যেটা নাইনটি এইট সেটা হচ্ছে সংখ্যার দিক থেকে কত না বারো হাজার তিনশো আটচল্লিশ। তাহলে কত ভোট পড়েছিল না একশো শতাংশ, তা নাইনটি এইট পার্সেন্ট যদি বারো হাজার তিনশো আটচল্লিশ হয় তাহলে একশো শতাংশ কত হয়ে যাচ্ছে না বারো হাজার ছশো। এই একটা আমাদের ফেজ গেল। লাস্টের যে ফেজ সেই ফেজে কি বলছে যে টোটাল ভোটারের সংখ্যা কত। তাহলে প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি যে টোটাল ভোটারের সংখ্যা তো সবসময় একশো আমরা বলি, তাই না? কিন্তু এখানে বলেছে যে টোটাল যা ভোটার তার পঁচিশ শতাংশ ভোটদান থেকে বিরত ছিল, তার মানে যারা ভোট দিয়েছিল তাদের শতাংশ কত না পঁচাত্তর শতাংশ, ঠিক আছে। বলছে অঙ্কের শুরুতে একদম বলেছিল সেটা হচ্ছে কি যে একটি নির্বাচন ক্ষেত্রে পঁচিশ শতাংশ ভোটার ভোটদানে বিরত ছিল, তাহলে একশো জনের মধ্যে পঁচিশ শতাংশ যদি বিরত থাকে তাহলে ভোট দিয়েছে কত, একশো মাইনাস পঁচিশ মানে পঁচাত্তর শতাংশ ভোট দিয়েছে, এবং সেই পঁচাত্তর শতাংশ মানে আমরা এখানে বের করলাম কতজন ভোট দিয়েছিল না বারো হাজার ছশো জন দিয়েছিল, তার মানে পঁচাত্তর শতাংশ মানে হচ্ছে কত না বারো হাজার ছশো। তাহলে টোটাল ভোটার সংখ্যা, ভোটার সংখ্যা বলতে কি ভোটার লিস্টে টোটাল যে যাদের নাম আছে তাদের সংখ্যার কথা বলছে, তাহলে একশো শতাংশ কত হয়ে যাবে না বারো হাজার ছশো by seventy five into hundred, তো তিন দিয়ে কাটবো, তিন হবে, পঁচিশ দিয়ে করলে এখানে হবে কত চার, তিন দিয়ে কাটলে তিন চারে বারো, তিন দুয়ে ছয়, জিরো জিরো, ঠিক আছে। তার মানে চার হাজার দুশো গুণিতক চার, তো চার চারে ষোলো, চার দুয়ে আট, তার মানে এটা কত হয়ে যাবে না ষোলো হাজার আটশো হচ্ছে টোটাল ভোটারের সংখ্যা বা এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর, ঠিক আছে। তার মানে ভোটার লিস্টের যাদের নাম আছে তাদের কথাই জিজ্ঞেস করেছে টোটাল ভোটারের সংখ্যা কত। টোটাল ভোটারের সংখ্যা হচ্ছে ষোলো হাজার আটশো, তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট দিয়েছিল তাদের সংখ্যা কত বারো হাজার ছশো, এবং যা ভোট দিয়েছিল তার দু শতাংশ বাতিল হয়ে গেছিলো, নাইনটি এইট পার্সেন্ট দিয়েছিল এবং সেটা নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে কি না বৈধ ভোট, সেটার সংখ্যা কত না বারো হাজার তিনশো আটচল্লিশ। তিনটে পেজে আমাদের বের করা এবং অঙ্কটা শুরু করলাম শেষ থেকে। পঁচাত্তর শতাংশ বৈধ ভোট পেয়েছে ন হাজার দুশো একষট্টি হয়, তাহলে বৈধ ভোটের সংখ্যা কত একশো শতাংশ, সেটা হচ্ছে বারো হাজার তিনশো আটচল্লিশ। তো বৈধ ভোট কত না দু শতাংশ বাদ দিতে হবে, যেহেতু বলেছে দু শতাংশ বাতিল, তার মানে নাইনটি এইট পার্সেন্ট মানে হচ্ছে কত বারো হাজার তিনশো আটচল্লিশ। তাহলে ভোট কত পড়েছিল না একশো শতাংশ, তাহলে সেটা কত হয়ে যাচ্ছে বারো হাজার ছশো। তো যেটা ভোট পড়েছে বা যারা ভোট দিয়েছে তাদের পার্সেন্টেজ কত, যেহেতু প্রথমেই বলে দিয়েছে যে পঁচিশ শতাংশ ভোটদান থেকে বিরত ছিল বা ভোট দিতেই আসেনি, তাহলে ভোট দিতে এসেছিলে কত পঁচাত্তর শতাংশ, তার মানে এখানে ভোট দিয়েছে কত বারো হাজার ছশো, সেটাই হচ্ছে কত না পঁচাত্তর শতাংশ। তাহলে পঁচাত্তর শতাংশ যদি বারো হাজার ছশো হয় তাহলে একশো শতাংশ বা ভোটার লিস্টে যাদের নাম আছে সেটার সংখ্যা কত হবে না ষোলো হাজার আটশো। তো এই অঙ্কের মধ্যে তিনটে ফেজ আছে এবং এই অঙ্কটা যদি ভালো করে তোমরা বুঝে নিতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ভোট সংক্রান্ত অঙ্কে আর কোনো কিন্তু সমস্যা হবে না। তো যাই হোক, এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা প্র্যাকটিস করো যাতে পরীক্ষায় এলে আর কোনো ভাবতে না হয় যে কীভাবে শুরু করব, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু খুব সুবিধা হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।